ব্রাহ্মণবাড়িয়ায় সচেতন নাগরিক কমিটির সভায় বক্তারা দুর্নীতির বিরুদ্ধে সামাজিক আন্দোলন জারি রাখতে হবে। কসবা টিভির ডেস্ক রিপোর্ট, ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি।
শিরোনাম নিয়ে সাথে আছি আমি ফারজানা রূপা।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
আফরোজা হাসির সহযোগিতায় এখন বিস্তারিত।
দুর্নীতির বিরুদ্ধে সামাজিক আন্দোলন জারি রাখার আহ্বান জানিয়েছেন সচেতন নাগরিক কমিটি। শনিবার ব্রাহ্মণবাড়িয়া সচেতন নাগরিক কমিটির মতবিনিময় সভায় এ আহ্বান জানান বক্তারা। শনিবার সকাল এগারোটায় ব্রাহ্মণবাড়িয়া শহরের অন্নদা সরকারি উচ্চ বিদ্যালয়ের হলরুমে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশের আয়োজিত সভায় সভাপতিত্ব করেন সচেতন নাগরিক কমিটির ব্রাহ্মণবাড়িয়া জেলার সভাপতি অ্যাডভোকেট আব্দুন নূর। সভায় সচেতন নাগরিক কমিটি এসিজির সদস্যবৃন্দ অংশগ্রহণ করেন। সভাপতির বক্তব্যে অ্যাডভোকেট আব্দুন নূর বলেন, ত্রিশ লাখ শহীদের রক্তের বিনিময়ে আমরা বাংলাদেশ পেয়েছি। এরপর স্বৈরাচার বিরোধী আন্দোলন সহ বিভিন্ন সমঝোতে নানা আন্দোলনে এদেশের মানুষের রক্ত ঝরেছে। অতীতে বাংলাদেশের বাইশ পরিবারের মানুষের হাতে জিম্মি ছিল, এখন বাংলাদেশ বহু পরিবারের হাতে জিম্মি। সীমাহীন দুর্নীতি করে তারা বাংলাদেশের মানুষকে ন্যায্য অধিকার থেকে বঞ্চিত করে রেখেছে। টিআইবি সনাক এসব দুর্নীতির প্রতিবাদ করতে গিয়ে সবসময় ক্ষমতাবানদের রক্তচক্ষুর সম্মুখীন হয়েছে। দুর্নীতিমুক্ত সোনার বাংলাদেশ করতে আমাদেরকে দুর্নীতির বিরুদ্ধে এই সামাজিক আন্দোলন জারি রাখতে হবে। সভায় সংগঠনগুলোর সদস্যরা উন্মুক্ত আলোচনায় অংশ নেন এবং দুর্নীতির বিরুদ্ধে কাজ করতে গিয়ে নিজেদের অর্জিত অভিজ্ঞতা বিনিময় করেন। তারা হাসপাতাল, শিক্ষা প্রতিষ্ঠান ও ভূমি অফিসের সেবা ও দুর্নীতি নিয়ে আলোচনা করেন। এছাড়া এসব প্রতিষ্ঠানের সেবা নিশ্চিত করতে এবং ভোগান্তি নিরসনে গৃহীত পদক্ষেপ নিয়ে আলোচনা করেন। সভায় এসিজির সদস্যরা দুর্নীতির বিরুদ্ধে শপথ বাক্য পাঠ করেন। র্যাফেল ড্র ও ক্রীড়া প্রতিযোগিতার পুরস্কার বিতরণের মধ্য দিয়ে দিনব্যাপী অনুষ্ঠিত সভা শেষ হয়।
রিফাত হাসানকে।
আসসালামু আলাইকুম। অফিস থেকে সেবা নেবে, ভূমি অফিস থেকে সেবা নেবে, তো এক্ষেত্রে
দুইটা আন্দোলন করতে হয়েছে, গণ আন্দোলন হয়েছে। তো আমরা
সেবা দিতে বাধ্য হয়েছে। তো আমরা মূলত এই তথ্য না জানলে আমাদেরকে রিসিপ্ট দেন। যদি আপনারা আমাদেরকে রিসিপ্ট দিতে পারেন তাহলে আপনাদেরকে
দেশে কোনো দুর্নীতি থাকবে না, কোনো শোষণ থাকবে না, এবং এই জন্য কার্যক্রমে সবাই অংশগ্রহণ করবো। সবাইকে ধন্যবাদ।
তারপর ভূমি অফিসে অনেকে নামজারির জন্য আবেদন করে থাকেন।
আমাদের ইয়েস গ্রুপ কমপক্ষে দুইশো প্লাস মানুষকে আমরা বিভিন্ন।
দুর্নীতি বিরোধী শপথ। পেশাগত জীবনে প্রতিটি ক্ষেত্রে দেশের প্রতি আমার দায়িত্ব ও কর্তব্য পালনে যথাসাধ্য চেষ্টা করব। আমি দুর্নীতিকে ঘৃণা করি। সকল প্রকার দুর্নীতি থেকে আমি আইন ও মানবাধিকারের প্রতি সামাজিক আন্দোলনে।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।